2025 সালে এসেও যদি কেউ রচনা মুখস্থ করে তাহলে বাবা তাকে আসলে লেখাপড়া করতে দেওয়া উচিত না। রচনা লিখবা বানায় বানায়, এইটা মুখস্থ করে গিয়ে বলবা অমুক কবি লিখে দিছে, তমুক কবির উক্তি, এরকম ঘুম চুম উক্তি যা আছে সব বানায় দিবা, কেউ পড়বে না। আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই রচনা নাকি এখনো মুখস্থ করো, এটা শোনার পর থেকে আমার আত্মহত্যা করতে মন চাইছে, বিশ্বাস করো। Because আমি জানিও না যে কিভাবে একটা মানুষ আসলে 20-25 পেজের রচনা মুখস্থ করতে পারে। আমি বুঝতে পারছি হয়তো তোমার লাইন বাই লাইন মুখস্থ করো না, বাট তোমরা এটা প্রশ্নে যথেষ্ট এফোর্ট দাও। Why I don't know, কারণ দিন শেষে রচনা মুখস্থ করার কিছু নাই। ঘুরাই ফিরাই there are 10 to 12 রচনা যেগুলাই কিনা বারবার আসে, এবং এগুলো তুমি যদি একবার পড়ে ফেলো তাহলে তোমার জন্য কাজটা ডান। আমি জীবনে রচনা মুখস্থ করি নাই, এবং আমি রচনা মুখস্থ না করো আল্লাহর রহমতে কিন্তু ঠিকই A+ পেয়ে আসছি। এবং আমি বানায় বানায় 20-25 পেজ 30 পেজ আরো জানি কত কত পেজ লিখছি, আমার এক্স্যাক্টলি মনে নাই, বাট লিখছি আর কি, অনেক বানায় বানায় লিখছি। তো কিভাবে রচনা বা প্যারাগ্রাফ এগুলো তুমি বানায় লিখতে পারো, এইটাই হচ্ছে ভিডিওতে আলোচনা করবো। অনেকে তোমরা জানো কিভাবে কি করতে হবে, তারপর আমার ভিডিওটা দেখো, I guess তোমাদের যথেষ্ট একটু আমি উপকার করতে পারবো। প্রথমত আমরা দেখি যে আসলে কি কি রচনা আসতে পারে, মানে how many types of Rachana are there. একটাকে আমি বলি বিজ্ঞান ক্যাটাগরি, ঠিক আছে? বিজ্ঞান ক্যাটাগরির মধ্যে একটা আছে মানব জীবনে বিজ্ঞান, তারপরে আছে কি কৃষিতে বিজ্ঞান, মানব জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তারপরে আছে কৃষিতে বিজ্ঞান, চিকিৎসায় বিজ্ঞান। চিকিৎসাটা আসে না, এগুলাই ঘুরে ফিরে আসে। সো এই টাইপের কয়েকটা বিজ্ঞান, যে হচ্ছে যে আমাদের কোন একটা স্পেসিফিক সেক্টরে বিজ্ঞানের কথা বলবে, অথবা মানব জীবনে দৈনন্দিন জীবনে বিজ্ঞানের মতো একটা তোমাকে ভাস্ট হচ্ছে যে টপিক দিয়ে রাখবে। এটা একটা আমাদের রচনার টপিক। আরেকটা হচ্ছে এটাকে আমরা বলি কোয়ালিটি বেসড, যেমন নিয়মানুবর্তিতা, নিয়মানুবর্তিতা এটা একটা ভালো মানে তোমার হচ্ছে যে আছে নিয়মানুবর্তিতার পরে আছে হচ্ছে মনে করো তোমার এটাকে কি বলা যায়, বলছে দেশপ্রেম, হ্যাঁ, সময়ানুবর্তিতা, হ্যাঁ, এই টাইপের হচ্ছে তোমাদের আসতে বা অধ্যাবসায়, ঠিক আছে? এই টাইপের যদি তোমার কোনো ধরনের রচনা আসে, এই রচনার পাশাপাশি কোয়ালিটি বেসড রচনার পরে তোমার আসতে পারে অভিজ্ঞতা বেসড। এটা ইংলিশে সাধারণত আসে journey by boat, journey by river, ঠিক আছে? তো তোমাকে এরকম কোনো একটা জার্নি বলবে, তুমি একটা জার্নিকে ব্যাখ্যা করো, ঠিক আছে? দেন তোমার আসবে হচ্ছে যে আবার ওয়েদার ভিত্তিক বা ক্লাইমেট বেসড। ক্লাইমেট বেসড কি আসবে? একটা আসতে পারে ষড় ঋতু বা সিক্স সিজনস অফ বাংলাদেশ, কিংবা হচ্ছে পরিবেশ দূষণ রোধ, পরিবেশ রক্ষা, এই টাইপের কয়েকটা টপিক ঘুরে ফিরে এই কয়েকটা টপিক আমি পেয়েছি। এখন প্রত্যেকটা ক্ষেত্রে তোমার লেখার ক্ষেত্রে তুমি কি কি অ্যাপ্লাই করবা, তুমি টার্গেট করবা যে রচনাতে তো আমাদের অনেকগুলো টপিক থাকে, রাইট? মানে হেডিং দিতে হয়। তুমি টার্গেট করবা যে ভাইয়া তোমার রচনাতে যেন অ্যাটলিস্ট 20 থেকে 25টা হেডিং থাকে। এখন আমি তোমাকে একটা ট্রিক শিখাই দিব, সেটাকে বলা হয় পেস্টেল। কি বলা হয়? যদি এটা আসলে একটা বিজনেস কম্পিটিশনের টার্ম, পেস্টেল, it works, সব জায়গায় কাজে লাগে। কি পেস্টেল হচ্ছে পলিটিক্যাল, ইকোনমিক্যাল, সোশ্যাল, টেকনোলজি আর ল। এই ই দিয়ে যে কি বোঝায় আমি ভুলে গেছি, আমার মনে ইঞ্জিনিয়ারিং বোঝায়, সরি এনভায়রনমেন্ট বোঝায়, রাইট, এনভায়রনমেন্ট। তুমি দেখবা তোমার যে কোনো টপিকে ঘুরাই ফিরায় এই কয়েকটা জিনিস থাকবে, এই কয়েকটা হচ্ছে মুখ্য বিষয়। যেমন পরিবেশ রক্ষার সাথে পলিটিক্যালের একটা বড় সম্পর্ক আছে, রাইট? যে তোমার পলিসি লাগবে গভর্নমেন্টের পক্ষ থেকে, পরিবেশ দূষণ আইন লাগবে, পরিবেশ অধিদপ্তরের কাজ লাগবে, বন বিভাগের কাজ লাগবে, এটসেট্রা। তো দেখো এখানে কিন্তু একটা পলিটিক্যাল পয়েন্ট থেকে অনেকগুলো পয়েন্ট বের হলো। ইকোনমিক্যাল, যে তোমাকে যদি পরিবেশ দূষণ রোধ করতে হয় তাহলে তোমাকে ইকোনমিক্যালি ভায়াবল অল্টারনেটিভ প্রোডাক্ট বানাইতে হবে। যেমন পাটের হচ্ছে আমরা অনেক ধরনের প্রোডাক্ট বানাইতে পারি, সেটা ইকোনমিক্যাল হয় না প্লাস্টিকের তুলনায়। সো প্লাস্টিকের তুলনায় ইকোনমিক্যাল প্রোডাক্ট কিভাবে বানাবো, বাঁশ দিয়ে কিংবা অন্যান্য জিনিসপত্র দিয়ে, সেটা তোমাকে চিন্তা করতে হবে, পেপার স্ট্র। তারপর আছে সোশ্যাল, সামাজিক কি কি হচ্ছে যে ইম্প্যাক্ট আছে, যে আমি সামাজিকভাবে কিভাবে হচ্ছে যে সচেতনতা বাড়াইতে পারি। তখন কি স্কুল, কলেজ, ইনস্টিটিউশন, সামাজিক, তারপর হচ্ছে যে ধর্ম, ধর্মীয় প্রতিষ্ঠান এটসেট্রা চলে আসবে। দেন আসবে কি তোমার হচ্ছে যে টেকনোলজি। সেই টেকনোলজি কি কি করতে পারো, ফর এক্সাম্পল এখন পরিবেশ দূষণ কিন্তু টেকনোলজি দিয়েও হয়। যেমন এআই যখন আমরা বানাবো, ডেটা সেন্টার আসবে, ডেটা সেন্টারে প্রচুর পানি নষ্ট হবে, এটা একটা পরিবেশের জন্য বড় সমস্যা। সো এই টেকনোলজিক্যাল জিনিসগুলোকে কিভাবে আমরা ইজি করতে পারি, বা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হলে সেখানে প্রচুর পরিমাণে হচ্ছে যে তোমার জিনিসপত্র নষ্ট হবে, এগুলো নিয়ে তোমাকে চিন্তা করতে হবে। দেন তোমার আসলে হচ্ছে যে এটাকে কি বলে ল, অর্থাৎ তুমি আইনগতভাবে কোন ধরনের চেঞ্জ আনতে পারো। এগুলো সবগুলো যে প্রত্যেকটাতে লাগবে এমন না, আমি তোমাকে একটা এক্সাম্পল দিলাম যে এগুলো তোমার চিন্তা করার অ্যাভিনিউ বাড়াবে, ঠিক আছে? এই চিন্তা করার অ্যাভিনিউর মধ্যে তুমি আরো কয়েকটা জিনিস হচ্ছে যে ভাববা, তোমাকে আমি আরো কয়েকটা আইডিয়া দিয়ে নিই। আইডিয়াগুলো হচ্ছে কিছুটা এরকম, যখনই তুমি কোনো একটা সোশ্যাল অ্যাসপেক্টে যাবা, আমাদের মৌলিক অধিকার পাঁচটা, কয়টা? পাঁচটি মৌলিক অধিকার। কি কি? শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, তাই তো? আর কিছু আছে? আর কি ছিল? শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান ও চিকিৎসা।
দেখবা ঘুরাই ফিরায় তোমার এই 5টা মৌলিক অধিকারকে এনশিওর করা লাগবে। তুমি প্রত্যেকটার সাথে দেখবা কোনো না কোনো ভাবে এরা ডিপেন্ডেন্ট। যেমন বিজ্ঞানের সাথে তো সবগুলো ডিপেন্ডেন্ট, শিক্ষার সাথে ডিপেন্ডেন্ট, তারপর খাদ্য শিল্পের সাথে ডিপেন্ডেন্ট, পোশাক শিল্পের সাথে ডিপেন্ডেন্ট, সবগুলোতে তুমি হচ্ছে বিজ্ঞানের সাথে রিলেট করতে পারবা এবং তুমি পয়েন্টস বাড়াইতে পারবা। তুমি যদি কোয়ালিটি দিকে যাও, যে নিয়মানুবর্তিতা, দেশপ্রেম, অধ্যাবসায়, এগুলো তুমি হিউম্যান কোয়ালিটি নিয়ে আলোচনা করতে পারো, যে কোন কোন হিউম্যান কোয়ালিটি দরকার, কোন কোন ক্ষেত্রে দরকার, কিভাবে দেশপ্রেম আমাদেরকে পলিটিক্যালি হেল্প করতে পারে, কিভাবে দেশপ্রেম আমাদের শিক্ষাকে আগায় নিয়ে যেতে পারে, এই টাইপের কথাবার্তাগুলো তখন তুমি বলতে পারো। এরপরে আরো একটা ইম্পর্টেন্ট হচ্ছে যে চিন্তা করার অ্যাভিনিউ দিয়ে দিই। আমি আসলে এইভাবে ভাবতাম দেখে আমার কোনো টপিকের অভাব হইতো না, আমার তো খালি পেজ ভরানোর কাজ ভাইয়া, তাই না? পেজ তো খালি ভরাইতে পারলেই হয়েছে, যা ইচ্ছা লিখতে থাকো। ইন that case আমার আরেকটা কি টপিক লাগবে, আরেকটা টপিক হচ্ছে প্রসেস। আমি সবসময় এটা বলি, প্রসেস। প্রসেস হচ্ছে এক্সপ্লেনেশন। যে কোনো কিছুতে প্রসেসকে এক্সপ্লেন করতে হয়। যেমন মনে করো আমাকে বলা হলো যে ভাই আমি অধ্যাবসায় নিয়ে হচ্ছে যে একটা মানে রচনা লিখবো। তো অধ্যাবসায় গড়ে তোলার অনেক প্রসেস আছে, রাইট? কি কি প্রসেস আছে? বয়স ভিত্তিক প্রসেস, ছোটকাল থেকে কি করতে হবে, টিনেজে কি করতে হবে, যৌবনকালে কি করতে হবে, ফাইন। অধ্যাবসায় যখন তুমি কোন কোন অ্যাপ্রোচ দিতে পারো, যেমন ফর এক্সাম্পল মনে করো যে একটা লম্বা সময় ধরে পড়া, তাহলে ধৈর্য বাড়ানোর জন্য কি কি করা যেতে পারে। আচ্ছা, লম্বা সময় পড়ার পাশাপাশি মনে করো ডিস্ট্রাকশন থেকে দূরে থাকা, তাহলে কি কি করা যেতে পারে। তারপরে হচ্ছে প্রায়োরিটাইজেশন, যে কোন ধরনের কাজকে আমাকে আগে প্রায়োরিটি দিতে হবে, এটা তোমার অধ্যাবসায়ের একটা পার্ট। সো অধ্যাবসায়ের প্রসেসটা কিভাবে ডেভেলপ করবো সেটা নিয়ে তুমি কিন্তু চাইলে 4-5 পৃষ্ঠা লিখতে পারো। সো যে কোনো কিছু প্রসেস ব্যাখ্যা করো, দেশপ্রেম গড়ে তোলার প্রসেস কি, মানব জীবনে বিজ্ঞানের হচ্ছে যে এই পুরো ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলার প্রসেস কি, সবগুলো প্রসেস এক্সপ্লেনেশন একটা বড় ধরনের হচ্ছে যে তোমার টকিং টপিক হইতে পারে। তো তুমি টকিং টপিক পেয়ে যেতে পারো এখান থেকে, আর একটা বড় সুন্দর ধরনের টকিং টপিক। এটার পাশাপাশি ভাইয়া তুমি যেটা করবা, আমি তোমাকে একটা সহজ বুদ্ধি দিই, 10টা কোট মুখস্থ করবা, 10 কোটস। কার কার কোটস আমি সেটাও বলে দিই। একটা টেক স্পেসের, যেমন স্টিভ জবস, এলন মাস্ক। একটা হবে তোমার ফিলসফিক্যাল, ফিলসফিক্যালের মধ্যে যেমন জীবনানন্দ দাশ হইতে পারে। একটা হবে তোমার রিলিজিয়াস, যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন ধরনের উক্তি বা বিভিন্ন ধরনের গল্প, তারপর হচ্ছে যে খলিফাদের বিভিন্ন ধরনের গল্প, তারা কি কি ধরনের কাজ করেছে। দেশপ্রেম নিয়ে তুমি খলিফাদের অনেক গল্প বলতে পারো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক গল্প বলতে পারো। যেরকম কিছু রিলিজিয়াস হচ্ছে যে গল্প বা কোটস তুমি মাথায় রাখতে পারো। এটার পাশাপাশি এনভায়রনমেন্ট নিয়ে বিভিন্ন ধরনের কোটস, ধনধান্যে পুষে ভরা আমাদের এই বসুন্ধরা, অনেক কিছু লিখবা, ঠিক আছে? এনভায়রনমেন্টের পরে তোমার হচ্ছে অর্থনীতি নিয়ে পোস্ট, অর্থনীতি অমর্ত্য সেন কি বলেছে, ইমানুয়েল কান্ট কি বলেছে, এই টাইপের বেশ কিছু হচ্ছে যে আইডিয়া। দেন পলিটিক্যাল বিভিন্ন ধরনের হচ্ছে যে কোট, এরকম 10 ধরনের তুমি 10টা কোট মুখস্থ রাখবা। এই কোটগুলো তুমি ধুমধাম যে কোনো জায়গায় ইউজ করবা যখনই যেটা লাগবে। আর কবিতা তুমি যেহেতু ফার্স্ট পেপার পরে সেকেন্ড পেপার পড়বা, মানে পরীক্ষা দিবা, তোমার কবিতা মনেই থাকবে, এখান থেকে কোনো না কোনো একটা কবিতা দিয়ে দিও, আলাদা করে কবিতা মুখস্থ করার কোনো দরকার নেই। আননেসারালি তুমি ন্যাচারালি হচ্ছে কবিতার প্রতি অনেক এনথুসিয়াস্টিক থাকো। তোমাকে আশা করি আমি অনেক হেল্প করতে পারলাম এই ভিডিওতে টকিং টপিকস গুলো দিয়ে, যে তুমি কিভাবে একটা রচনাতে টকিং টপিকস বাড়াইতে পারো। আমার সাজেশন, যে কোনো একটা রচনা অবশ্যই তুমি পরীক্ষার আগে 4টা ক্যাটাগরি থেকে 4টা হচ্ছে যে রচনাকে টার্গেট করবা, কারণ সাধারণত একই ক্যাটাগরি থেকে রচনা খুব কম দেয়। তারপরে ক্যাটাগরি থেকে একটা করে রচনা টার্গেট করে তুমি সেটাকে একবার রিডিং পড়ে যাবা, যেন তুমি হচ্ছে যে অ্যাটলিস্ট জানো যে কি কি জিনিসপত্র আছে। কারণ তোমার যদি মাথায় কন্টেন্ট না থাকে তুমি লিখতে পারবা না, জানা থাকলে দেন বাকিটুকু তুমি এবার যা মনে চায় লিখে যাবা, শেষ, ঠিক আছে? এবং পার পেজে 12টা লাইন লিখলে তোমার জন্য সেটা ইনাফ। 12টা লাইন লিখলে মানে মোটামুটি স্যারের কাছে মনে হয় তুমি পেজটা ভরে লিখছে এবং পেজে অযথা অনেক ফাঁকা দাও নাই, কারণ তুমি অযথা অনেক ফাঁকা দিলে স্যার তখন বিরক্ত হয়, স্যার ভাবে যে পেজ ভরানোর জন্য বেশি বেশি করে মানে আমাকে বোঝানোর চেষ্টা করতেছে। ওটা করো না, স্যার তোমাকে রচনা তো অবশ্যই পেজ দেখেই মার্কস দিবে, প্যারাগ্রাফে ওইভাবেই মার্কস দিবে, যেটাই দেখ না কেন টকিং টপিকস গুলো জানা থাকলে আশা করি তুমি বানায় বানায় অনেকটুকু লিখতে পারবা। আর তোমরা যদি কেউ এমনি হচ্ছে যে নর্মালি তোমাদের অবজেক্টিভ প্র্যাকটিস করতে চাও, তোমরা স্মার্ট সহায় অ্যাপটা ডাউনলোড করে ফেলতে পারো। আর প্রতিজ্ঞা এডু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সেখানে কিন্তু আমরা এসএসসি এবং এইচএসসির জন্য অনেক ফ্রি ক্লাস দিচ্ছি, আশা করি তোমাদের অনেক উপকার হবে।